নমস্কার। আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মায়ের সন্ন্যাসী সন্তান স্বামী অরূপানন্দ বলিলেন, একদিন মাকে জিজ্ঞাসা করিলাম, মা, যারা মৃত্যুর পূর্বে অজ্ঞান হয়ে দেহত্যাগ করে তাদের কি সদ্গতি হয়? মা বলিলেন, অজ্ঞান হবার পূর্বে যে চিন্তাটি ছিল, যে চিন্তাটি নিয়ে সে অজ্ঞান হয়েছে, সেই চিন্তাটি অনুসারেই তার গতি হয়। মা বলিলেন, দয়ায় মন্ত্র দেই, ছাড়ে না, কাঁদে, দেখে দয়া হয়, কৃপায় মন্ত্র দেই, নতুবা আমার কি লাভ? মন্ত্র দিলে তার পাপ গ্রহণ করতে হয়। ভাবি শরীরটা তো যাবেই, তবু এদের হোক। মা বলিলেন, ঠাকুর ভাবাবস্থায় বলেছিলেন এরপর ঘরে ঘরে আমার পুজো হবে। আমার যে কত লোক তার কুল কিনারা নেই। নিবেদিতা বলেছিল, মা আমরাও বাঙালি, কর্মবিপাকে ও দেশে জন্মেছি, তা দেখবে আমরাও এমন বাঙালি হয়ে যাব যে ঠিক ঠিক ওদের নিবেদিতা প্রভৃতির এই শেষ জন্ম। আমি বলিলাম, মা, এই যে কেউ কেউ বলেন মঠের সেবাশ্রম, হাসপাতাল, বই বেচা, হিসাব নিকাশ প্রভৃতি সাধুরা যে করছে, এ ভালো নয়। ঠাকুর কি এসব কিছু করেছিলেন? নতুন নতুন যারা ব্যাকুলতা নিয়ে মঠে ঢুকছে তাদের ঘাড়ে এইসব কর্ম চাপিয়ে দিচ্ছে। কর্ম করতে হয়তো পুজো, জপ, ধ্যান, কীর্তন এইসব করবে, অন্য সব কর্ম বাসনা জড়িয়ে ঈশ্বর থেকে বিমুখ করে। শ্রীমা বলিলেন, তোমরা এদের কথা শুনো না, কাজ করবে না তো দিনরাত কি নিয়ে থাকবে? 24 ঘন্টা কি ধ্যান জপ করা যায়? ঠাকুরের কথা বলছো, তার আলাদা, তার মাছের ঝোল, ঘিয়ের বাটি মথুর জোগাত। এখানে একটি কাজ নিয়ে আছো বলে খাওয়াটি জুটছে, নইলে দুয়ারে দুয়ারে কোথায় এক মুঠোর জন্য ঘুরে ঘুরে বেড়াবে, শরীরে অসুখ হয়ে পড়বে। আর কেই বা এখন সাধুদের এত ভিক্ষা দিচ্ছে? তোমরা ওসব কথা কিছু শুনো না। ঠাকুর যেমন চালাচ্ছেন তেমনি চলবে, মঠ এমনিভাবেই চলবে। এতে যারা পারবে না তারা চলে যাবে। মা বললেন, কর্মফল ভুগতে হবেই, তবে ঈশ্বরের নাম করলে যেখানে ফাল সেধুত সেখানে ছুঁচ ফুটবে। জপ তপ করলে কর্ম অনেকটা খণ্ডন হয়। যেমন সুরথ রাজা লক্ষ বলি দিয়ে দেবীর আরাধনা করেছিল বলে লক্ষ পাঠায় মিলে তাকে এক কোপে কাটলে, তার আর পৃথক লক্ষবার জন্ম নিতে হলো না। দেবীর আরাধনা করেছিল কি না, ভগবানের নামে কমে যায়। মা বলিলেন, অনেক সাধন তপস্যা করলে, পূর্বজন্মের অনেক তপস্যা থাকলে তবে এ জন্মে মনটি শুদ্ধ হয়। এ কলিতে শুধু সত্যের আর থাকলেই ভগবান লাভ হয়। ঠাকুর বলতেন, যে সত্য কথাটি ধরে আছে সে ভগবানের কোলে শুয়ে আছে। দক্ষিণেশ্বরে ঠাকুরের অসুখের সময় রোজ তাকে যে দুধ দিতুম তা জাল দিয়ে বেশ ঘন করে দিতুম, আর এক সের দুধ হলে বলতুম আধ সের, কম করে বলতুম। ঠাকুর একদিন টের পেয়ে বললেন, সে কি, সত্য ধরে থাকবে, এই আমার বেশি দুধ খেয়ে পেটের অসুখ হয়েছে, যেই মনে করা অমনি সেদিন পেটের অসুখ হলো। মা বললেন, ঠাকুর বলতেন, আমাকে যে স্মরণ করে তার কখনো খাওয়ার কষ্ট থাকে না। মাকু মানে প্রসন্ন মামার কন্যা মাখনবালা, মায়ের ভ্রাতুষ্পুত্রী, বললেন, এ কথা ঠাকুর নিজে বলেছেন? মা বললেন, হ্যাঁ, তার নিজ মুখের কথা। তাকে স্মরণ করলে কোনো দুঃখ থাকে না। দেখছো না, তার ভক্তেরা সকলেই ভালো আছে, তার ভক্তের মতো এমন কোথাও দেখা যায় না। এই তো কাশীতে এত সাধু দেখেছি, তার ভক্তগুলির মতো কোনটি? মা বলিলেন, মন্ত্রের মধ্য দিয়েই শক্তি যায়, গুরুর শক্তি শিষ্যে যায়, শিষ্যের গুরুতে আসে। তাই তো মন্ত্র দিলে পাপ নিয়ে শরীরে এত ব্যাধি হয়। গুরু হওয়া বড় কঠিন, শিষ্যের পাপ নিতে হয়। শিষ্য পাপ করলে গুরুরও লাগে, ভালো শিষ্য হলে গুরুরও উপকার হয়। কারো বা হঠাৎ উন্নতি হয়, কারো বা ক্রমে হয়, তা যার যেমন সংস্কার। মা পাগলি মামিকে বলিতেছেন, তুই আমাকে সামান্য লোক মনে করিসনি, তুই যে আমাকে অত বাপান্ত মা অন্ত করে গাল দিচ্ছিস, আমি তোর অপরাধ নিই না। ভাবি, দুটো শব্দ বই তো নয়, আমি যদি তোর অপরাধ নেই তাহলে কি তোর রক্ষা আছে? আমি যে কদিন বেঁচে আছি তোরই ভালো, তোর মেয়ে তোরই হবে। যে কদিন না মানুষ হয় সেই কদিনই আমি, নতুবা আমার কি মায়া, এক্ষুনি কেটে দিতে পারি। কর্পূরের মতো করে একদিন উড়ে যাব, টেরও পাবিনে।
শ্রীমা বলতেন, আদ্যাশ্রাদ্ধের অন্ন খেতে নেই, ভক্তির বড় হানি হয়, বরং অন্য শ্রাদ্ধের অন্ন খাবে, তবু আদ্যশ্রাদ্ধের অন্ন নয়। ঠাকুর নিষেধ করতেন। আর যা কিছু খাবে ভগবানকে দিয়ে খাবে, অপ্রসাদী অন্ন খেতে নেই। যেমন অন্ন খাবে তেমন রক্ত হবে। শুদ্ধ অন্ন খেলে শুদ্ধ রক্ত হয়, শুদ্ধ মন হয়, বল হয়। শুদ্ধ মনে শ্রদ্ধা ভক্তি হয়, প্রেম হয়। নেহাত না পারলে শ্রাদ্ধে বিষ্ণু বা দেবতাদিগকে যা নিবেদন করা হয় তাই গ্রহণ করবে। প্রসাদী হলে আদ্যশ্রাদ্ধের অন্নেও ভক্তরা খেতে পারে। সুরেন্দ্রনাথ ভৌমিক মাকে জিজ্ঞাসা করলেন, মা, ঠাকুরকে পুজো করতে গিয়ে একটা খটকা বাঁধে, যেমন একজনের হয়তো ইষ্টদেবী ও ঠাকুরকে এক বলে সাধারণ বিশ্বাস আছে, কিন্তু ঠাকুরের মূর্তিতে ইষ্টদেবীর পুজো করে জপ বিসর্জনের সময় তৎপ্রসাদান মাহেশ্বরী বলতে তার কেমন একটু খটকা বাঁধে। মা সহাস্যে বলিলেন, তা বাবা, তিনিই মহেশ্বর, তিনিই মহেশ্বরী, তিনি সর্বদেবময়, তিনি সর্ববীজময়, তাতে সব দেবদেবীর পুজো হয়। ও মহেশ্বরও বললেও হবে, মহেশ্বরী বললেও হবে। সুরেনবাবু বললেন, মা, যথা নিয়মে তিনবেলা জপ করা সবসময় হয়ে ওঠে না। মা বললেন, তা নাই বা হলো, স্মরণ মনন রাখবে, যখন পারো জপ করবে, অন্তত প্রণামটা তো করতে পারবে। মা বললেন, ভগবান লাভ হলে আর কি হয়, দুটো কি শিং বেরোয়? না, মন শুদ্ধ হয়, শুদ্ধ মনে জ্ঞান চৈতন্য লাভ হয়। ভগবানের উপর নির্ভর করে বিশ্বাস করে যে পড়ে থাকে, এইটিই তাদের সাধন। আহা, নরেন বলেছিল, লাখ জন্ম হলেই বা তাতে ভয় কি? তাই তো জ্ঞানীর জন্ম নিতে ভয় নেই, তাদের তো আর পাপ হয় না। অজ্ঞানীরই যত ভয়, তারাই বদ্ধ হয়, পাপে লিপ্ত হয়। কত লাখ লাখ জন্ম ভুগে ভুগে যাতনা পেয়ে পেয়ে শেষে ভগবানকে পায়। একটি স্ত্রীলোক লিখিয়াছেন, মা, আমার অল্প বয়স, শ্বশুর শাশুড়ি আসতে দিচ্ছেন না, তাদের অমতে কি করে আসি? আপনার কৃপা লাভ ইচ্ছা ইত্যাদি। মা তাহাকে লিখিতে বলিলেন, মা, তোমার এখানে আসিবার আবশ্যকতা নাই, যে ভগবান বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়িয়া রইয়াছেন তুমি তাহাকেই ডাকো।
তিনিই তোমাকে কৃপা করিবেন। মা উত্তেজিত কণ্ঠে বলিলেন, যদি শুদ্ধ মন হয় কেন ধ্যান ধারণা হবে না? কেন দর্শন হবে না? জপ করতে বসলুম তো আপনা হতেই ভিতর থেকে গড় গড় করে নাম উঠতে থাকবে, চেষ্টা করে নয়। সাধন বলো, ভজন বলো, তীর্থ দর্শন বলো, অর্থ উপার্জন বলো, সব প্রথম বয়সে করে নিতে হয়। এই আমি তখন হেঁটে হেঁটে কাশী বৃন্দাবনে কত দর্শন করেছি। এখন দুহাত যেতে হলে পালকি চাই, ধরে নিয়ে যেতে হয়। বৃদ্ধ বয়সে কফ শ্লেষ্মায় ভরা শরীরে সামর্থ্য নেই, মনে বল থাকে না, তখন কি আর কোনো কাজ হয়? এই যে এখনকার ছোকরারা সব প্রথম বয়সেই ভগবানে মন দিচ্ছে, এ ঠিক দিচ্ছে, ঠিক সময়ে হচ্ছে। বাবা, সাধন বলো, ভজন বলো, সব এখন এই বয়সেই করে নেবে, শেষে কি আর হয়? যা করতে পারো এখনই করো। মা বলিলেন, জপ, সংখ্যা, কর গণনা এসব শুধু মন আনবার জন্য। মন এদিক ওদিক যেতে চায়, তবু ওইসবের দ্বারা এদিকে আকৃষ্ট হয়। যখন জপ করতে করতে ভগবানের রূপ দর্শন হয়, ধ্যান হয়, তখন জপও থাকে না, ধ্যান হলো তো সবই হলো। মন চঞ্চল, তাই প্রথম প্রথম মন স্থির করবার জন্য একটু একটু নিঃশ্বাস বন্ধ করে ধ্যানের চেষ্টা করতে হয়, তাতে মন স্থির হবার সাহায্য করে। কিন্তু ওভাবে বেশি করতে নেই, মাথা গরম হয়। ভগবান দর্শন বলো, ধ্যান বলো, সবই মন। মন স্থির হলে সবই হয়। মানুষ তো ভগবানকে ভুলেই আছে, তাই যখন যখন দরকার তিনি নিজে এক একবার এসে সাধন করে পথ দেখিয়ে দেন। এবার দেখালেন ত্যাগ। তিনি শতবর্ষ ছেলেপুলে নিয়ে থাকবেন বলেছেন। জয়রামবাটিতে জনৈক ভক্ত জপ সম্বন্ধে মাকে জিজ্ঞাসা করিয়াছিল, যখন রাস্তায়, রেলে বা স্টিমারে থাকিতে হয় তখন কিভাবে জপ করিব? মা তাহাতে বলিয়াছিলেন, তখন মনে মনে করিবে। আরও বলিয়াছিলেন, বাবা, ক্রমে হাত মুখ সব বন্ধ হয়ে যাবে, কেবল মনই চলবে, মনই শেষে গুরু হবে। কোয়ালপাড়ায় রথের দিন আমাদের জনৈক গুরুভ্রাতা মাকে বলে, মা, মন বড়ই চঞ্চল, কিছুতেই ঠিক হয় না। তদুত্তরে মা বলিয়াছিলেন, যেমন ঝড়ে মেঘ উড়িয়ে নেয়, তেমনি ঠাকুরের নামে বিষয় মেঘ কেটে যাবে।
জনৈক স্ত্রীভক্ত মাকে জিজ্ঞাসা করিয়াছিলেন, মা, অনেকে তো শিব পুজো করে, আমরাও শিব পুজো করতে পারি কি না? তদুত্তরে মা বলিয়াছিলেন, আমি যে মন্ত্র দিয়েছি তাতেই সব, দুর্গা পুজো কালী পুজো সব ওই মন্ত্রে হয়। তবে কারো ইচ্ছা হলে শিখে নিয়ে করতে পারে, তোমাদের ওসবের দরকার নেই, ওসব করলেই হাঙ্গাম। শ্রী শ্রী ঠাকুরের ভোগ নিবেদন করা সম্বন্ধে মাকে বলা হইয়াছিল, মা, পূজা পদ্ধতি মতে নিবেদন করবার মন্ত্র তো কিছুই জানি না। তাহাতে মা বলেন, পূজা পদ্ধতির অত দরকার নেই, ইষ্ট মন্ত্রেই সব কাজ হয়। ধ্যান জপের কথা ওঠায় মা বলিলেন, ধ্যান জপের একটা নিয়মিত সময় রাখা খুব দরকার, কারণ কখন যে ক্ষণ বয় তা বলা যায় না, ও হঠাৎ এসে উপস্থিত হয়, টের পাওয়া যায় না। সেজন্য যত গোলমাল হোক নিয়ম রাখা খুব দরকার। নলিন বিহারী সরকার বলিলেন, কাজের ঝঞ্ঝাট বা অসুখ প্রভৃতি আছে, সেজন্য সকল সময় নিয়ম রাখা সম্ভব হয় না। মা বলিলেন, অসুখ হলে তো আর কিছু করার নেই, আর নেহাত যদি কাজের ঝঞ্ঝাট থাকে তবে স্মরণ করে প্রণাম করলেও হয়। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী মা তার ভক্তদের প্রশ্নের উত্তর কত সহজ সরল সুন্দরভাবে দিলেন। শ্রী মায়ের এই মধুর উপদেশামৃত শুনে আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।